হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি, সেটা হলো বিয়ে, তালাক, ডিভোর্স, সংসার পুনরুদ্ধার এবং যারা যৌতুকের মামলা বা পারিবারিক মামলা সংক্রান্ত বিষয় নিয়ে চিন্তা করেন, তারা একজন অ্যাডভোকেটের নাম্বার খোঁজেন। অনেক সময় একজন অ্যাডভোকেট বা আইনজীবীর নাম্বার কিন্তু পাওয়া যায় না। আপনি হয়তো বউকে ছাড়তে চাচ্ছেন অথবা বউ আপনাকে ছাড়ছে। এখন এই বিষয়ে কি আইনগত পরামর্শ নেওয়া যেতে পারে, তার জন্য কিন্তু নাম্বার খুঁজে হন্য হচ্ছেন। যারা আমাকে চিনেন বা জানেন, আমার ফোন নাম্বার খুঁজেন, তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিওটা করা। আমার ফোন নাম্বার 01711921416। WhatsApp number বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার চেম্বার ঈশ্বরগঞ্জ চৌকি আদালত, যেটা নান্দাইল ঈশ্বরগঞ্জ গৌরীপুর নিয়ে গঠিত। এছাড়া ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবনের নিচতলা আমার চেম্বার রয়েছে। ঢাকা উত্তরাতে আমার চেম্বার রয়েছে, বাড়ি 12, রোড 33, সেক্টর 7। যারা যোগাযোগ করতে চান তারা আমার ফোন নাম্বারে যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে বিয়ে সংক্রান্ত, পারিবারিক মামলা, চেকের মামলা, সিভিল মামলা বা ক্রিমিনাল মামলা পরামর্শ নিতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করতে যাব, কিন্তু বলতে চাই ফোন নাম্বারটা আবারও 01711921416।